আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মাহাদানি জিদু আল কারাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'আদানি কালাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা সাদা আওলাদি শেখ আব্দুল কাদের জিলানী রাদিলাতুল ইমাম ওয়া তারিকাত ওয়াল কামিলিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আওলাদি শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াতুল ইমাম ওয়া তারিকাত ওয়াল কামিলিন।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এই বড় পীর হযরত শেখ আব্দুল কাদের জিলানী মাহফিলে উপস্থিত হতে পেরেছি, আমরা সত্যিই ভাগ্যবান।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এই বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী মাহফিলে উপস্থিত হতে পেরেছি, আমরা সত্যিই ভাগ্যবান।
কারণ একটি কথা না বললেই না হয়, এই যে কাদরিয়া কাদরিয়া তরিকা করি, কাদরিয়া তরিকার কাদরিয়া তরিকা করি, অনেকে বলে যে কাদরিয়া তরিকা করে, আমাকে অনেকে দয়া করে একটু করবেন, পাঁচ মিনিট সময় নেব।
কারণ একটি কথা না বললেই না হয়, এই যে কাদরিয়া কাদরিয়া তরিকা করি, কাদরিয়া তরিকার কাদরিয়া তরিকা করি, অনেকে বলে যে কাদরিয়া তরিকা করে, আমাকে অনেকে দয়া করে একটু করে পাঁচ মিনিট সময় নেব।
কাদরিয়া তরিকা করে কিন্তু বড় পীর বুগদাস বড় পীরের দরবারে কোনোদিন যাইতে পারে না, আবার কাদরিয়া তরিকা করে।
কাদরিয়া তরিকা করে বড় পীর বড় পীরের দরবারে কোনদিন যাইতে পারে না, কাদরিয়া তরিকা করে আমাকে আমাকে একটু রাগাইয়ে কথা বলে আর কি।
আমার একটু আমার একটু রাগাইয়ে কথা বলে আর কি। আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়া, আমার দুই ভাইয়ের দুই ভাইয়ের সহযোগিতা, আপনাদের সবার সহযোগিতা, আমি সদ্য বুগদা শরীফ থেকে আসতে পেরেছি, কন্যা সুবহানাল্লাহ।
আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়া, আমার দুই ভাই দুই ভাইয়ের সহযোগিতা, আপনাদের সবার সহযোগিতা, আমি সদ্য বুগদা শরীফ থেকে আসতে পেরেছি কন্যা সুবহানাল্লাহ।
কিন্তু যাওয়ার ফলটা কি হলো?
কিন্তু যাওয়ার ফলটা কি হলো?
যাওয়ার ফলটা হলো, আমি এক জুম্মা রাত পেলাম এখানে, জুম্মা রাত পাওয়ার ফলে রাত তিনটার দিকে স্বপ্নে মুবারক দেখলাম, আমাকে গাউসবাগ বলতেছেন, এই
যাওয়ার ফলটা হলো, আমি এক জুম্মা রাত পেলাম এখানে, জুম্মা রাত পাওয়ার পরে রাত তিনটার দিকে স্বপ্নে মুবারক দেখলাম, আমাকে গাউসবাগ বলতেছেন, এই
গাউসুল আজম দস্তগীর রাতের কতজনের কিতাবের একশো এগারো পৃষ্ঠাতে, যদি আমি শুধু মুনাজাতে করে যাই, আপনাদের বুঝবেন না জিনিসটা এত বড় একটা নিয়ামত যে আল্লাহ আমাকে দিল, আপনাদের আমার না, আপনাদের এই নিয়ামত এই দেশের, এই ধর্মপুরের, এই সারা বিশ্বের।
গাউসুল আজম দস্তগীর রাতের কতজনের কিতাবের একশো এগারো পৃষ্ঠাতে যদি আমি শুধু মুনাজাত করে যাই, আপনাদের বুঝবেন না জিনিসটা এত বড় একটা নিয়ামত আল্লাহ আমাকে দিল, আপনাদের আমার না, আপনাদের এই নিয়ামত এই দেশের, এই ধর্মপুরের, এই সারা বিশ্বের।
আজ পর্যন্ত এই কেউ গাউসুলের দরবারে গেলে স্বপ্নের মাধ্যমে এমন কিতাবের এত পৃষ্ঠায় বইলে তাড়াতাড়ি উজু গোসল করে মুনাজাত করো সবার জন্য।
আজ পর্যন্ত এই কেউ গাউসুলের দরবারে গেলে স্বপ্নের মাধ্যমে এমন কিতাবের এত পৃষ্ঠা বইলে তাড়াতাড়ি উজু গোসল করে মুনাজাত করো সবার জন্য।
এই দোয়াটা হলো কিছু সাহায্য প্রার্থনার দোয়া।
এই দোয়াটা হলো কিছু সাহায্য প্রার্থনার দোয়া।
ইয়া হামরাইলো, ইয়া লাউমাইলো, ইয়া তানাইলো, বিহাকিয়া শেখ আব্দুল কাদের জিলানী শাহান লিল্লাহ, ইয়া মুহাম্মাদু ইফতা বিল আবাবা আখবিরনি বিহাকি ইয়া কুদ্দু ইয়া কুদ্দু আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া হামরাইলু, ইয়া লাউমাইলু, ইয়া তানাইলু বিহাকিয়া শেখ আব্দুল কাদের জিলানী শাহান লিল্লাহ, ইয়া মুহাম্মাদু ইফতা বিল আবওয়াবা আখবিরনি বিহাক্কি ইয়া কুদ্দু ইয়া কুদ্দু আলা ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ হে আমরাইল, হে লাউমাইল, হে তানাইল, হযরত শেখ আব্দুল কাদের জিলানী উসিলা আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দিন।
অর্থ হে আমরাই, হে লাউমাইল, হে তানাইল, হযরত শেখ আব্দুল কাদের জিলানী উসিলা আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দিন।
হে আল্লাহর রাসূল, হে আল্লাহর হাবিব, আমার জন্য দরজাগুলো খুলে দিন।
হে আল্লাহর রাসূল, হে আল্লাহর হাবিব, আমার জন্য দরজাগুলো খুলে দিন।
হে আল্লাহর হাবিব, আমার জন্য দরজাগুলো খুলে দিন।
হে আল্লাহর হাবিব, আমার জন্য দরজাগুলো খুলে দিন।
বলে দিন ইয়া কুদ্দুহু, ইয়া কুদ্দুসের উসিলায় মহান আল্লাহ ইরশাদ ফরমান, সাবধান, নিশ্চয় আল্লাহ অলিগণের না আছে কোনো ভয়, না আছে কোনো অনুশোচনা।
বলে দিন ইয়া কুদ্দুহু, ইয়া কুদ্দুসের উসিলায় মহান আল্লাহ ইরশাদ ফরমান, সাবধান, নিশ্চয় আল্লাহ ওলিগণের না আছে কোনো ভয়, না আছে কোনো অনুশোচনা।
আমার দোয়া প্রার্থনা কবুল করুন।
আমার দোয়া প্রার্থনা কবুল করুন।
হে আল্লাহ, তোমার রহমত সহকারে, হে সর্বাধিক দয়াবান আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল।
হে আল্লাহ, তোমার রহমত সহকারে হে সর্বাধিক দয়াবান আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল।
এই এলাকায় আপনারা যারা হাজির হয়েছেন সবাই আজকে ভাগ্যবান যে স্বপ্নের মাধ্যমে গাউসবাগ আমাকে কদমে নিয়ে যে দোয়া শিখিয়ে দিলেন, আপনারা এই যখন যে এই দোয়া যদি কেউ দোয়া করতে চান ইনশাআল্লাহ আপনাদের জন্য দরজা খোলা।
এই এলাকায় আপনারা যারা হাজির হয়েছে সবাই আজকে ভাগ্যবান যে স্বপ্নের মাধ্যমে গাউসবাগ আমাকে কদমে নিয়ে যে দোয়া শিখিয়ে দিলেন, আপনারা এই যখন যে দোয়া যদি কেউ দোয়া করতে চান ইনশাআল্লাহ আপনাদের জন্য দরজা খোলা।
আরেকটি ইয়ে হলো নিয়ামত হলো, ওইখানকার যে ইনি ছিলেন খতিব বা মুতওয়াল্লি আতিক জিলানী সাহেব আমার এই আমার বাংলাদেশে ইংরেজিতে কোনোদিন কেউ কিতাব দেখে নাই, এই উপমহাদেশে প্রথম।
আরেকটি ইয়ে হলো নিয়ামত হলো, ওইখানকার যে ইনি ছিলেন খতিব বা মুতওয়াল্লি আতিক জিলানী সাহেব আমার এই আমার বাংলাদেশে ইংরেজিতে কেউ কিতাব দেখে না, এই উপমহাদেশে প্রথম।
আমি গুনাহগার ইংরেজিতে কিতাব লিখে কপি নিয়ে গেছিলাম, দেখে তো খুশিতে আমাকে বুকে ধরে ধরে দোয়া করলেন আর বললো যে বাবা এই গাউসুল আজমের কাজ আগাইয়া যাও।
আমি গুনাহগার ইংরেজিতে কিতাব লিখে কপি নিয়ে গেছিলাম, দেখে তো খুশিতে আমাকে বুকে ধরে ধরে দোয়া করলেন আর বললো যে বাবা গাউসুল আজমের কাজ আগে আগে গেলে বাবা কি করতে হইব?
তখন আগে গেলে বাবা কি করতে হইব? বাবা বললো যে বাবা এই দুইটা কথা তুমি যাই তোমার লোকদেরকে বলবা।
বাবা বললো তো বাবা এই দুইটা কথা তুমি যাই তোমার লোকদেরকে বলবা।
তৃতীয় তৃতীয়টা হইল ইংরেজিতে কিতাবের কথা বললাম, কলমা তাইবা।
তৃতীয় তৃতীয়টা হইলো কিতাবের কথা বললাম, কলমা তাইবা।
দেখেন এবার মজার কথা, কলমা তাইবার মধ্যে রয়েছে এই অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্য।
দেখেন এবার মজার কথা, কলমা তাইবার মধ্যে রয়েছে এই অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্য।
দিনেতে যত নবীরা রাসূল আসছেন, যত নবীরা সব এই কলমার দাওয়াত নিয়ে আসছেন।
দিনেতে যত নবী রাসূল আসছেন, যত নবীরা সব এই কলমার দাওয়াত নিয়ে আসছেন।
এবং আমরা যদি সঠিক কলমার দাওয়াত দিতে পারি, এই কলমার মাধ্যমে যত প্রকার আপনি যত তাবিজ করেন, জিন করেন, পিরালি করেন, দরবেশগিরি করেন, এই কলমার আমল যদি আপনার ভিতরে থাকে, যে কোনো কাজ আপনি আপনার মুখ দিয়ে যদি পবিত্র হয়, আপনি যে কোনো দোয়া করেন কবুল হবে ইনশাল্লাহ।
এবং আমরা যদি সঠিক কলমার দাওয়াত দিতে পারি, এই কলমার মাধ্যমে যত প্রকার আপনি যত তাবিজ করেন, জিন করেন, পিরালি করেন, দরবেশগিরি করেন, এই কলমার আমল যদি আপনার ভিতরে থাকে, যে কোনো কাজ আপনি আপনার মুখ দিয়ে যদি পবিত্র হয়, আপনি যে কোনো দোয়া করেন কবুল হবে।
আলেম ওলামা আছে, বলা আছে কাদিরের তরি।
আলেম ওলামা বলা আছে কাদিরের তরি।
আরেকটা কথা, কাদিরের তরিকার গোপন রহস্য হলো কলমা তায়েবা।
আরেকটা কথা, কাদিরের তরিকার গোপন রহস্য হলো কলমা তায়েবা।
বারো বারো চব্বিশ হরফের মাঝে রয়েছে সৃষ্টি সমস্ত রহস্য।
বারো বারো চব্বিশ হরফের মাঝে রয়েছে সৃষ্টি সমস্ত রহস্য।
বারবার যদি কেউ সকালবেলা বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করে, আর রাত্রে ঘুমানোর আগে আর বারো বার জিকির করে, এই চব্বিশ ঘন্টার হেফাজতে আল্লাহ পাক তাকে দুনিয়া আখিরাতে তাকে কামিয়াবি নসিব করবেন।
বারবার যদি কেউ সকালবেলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করে, আর রাত্রে ঘুমানোর আগে বারো বার জিকির করে, এই চব্বিশ ঘন্টা হেফাজতে আল্লাহ পাক তাকে দুনিয়া আখিরাতে তাকে কামিয়াবি নসিব করবেন।
এরপরে আছে এই কেউ যদি কবিরাজি করতে চায়, কেউ যদি পিরালি করতে চায়, তাহলে কলমা শরীফের ভিতরে আমল করলে তার মুখ পবিত্র হলে যে কোনো কিছু কাজ হবে।
এরপরে আছে এই কেউ যদি কবিরাজি করতে চায়, কেউ যদি পিরালি করতে চায়, তাহলে কলমা শরীফের ভিতরে আমল করলে তার মুখ পবিত্র হলে যে কোনো কিছু কাজ হবে।
এরপর আল্লাহ পাক বলেন ওলিদের শানে, মান আদালি ওয়ালিয়ান ফাকাত আজান্তু বিল হারব, যে ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা ঘোষণা করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধের জন্য আহ্বান জানাই।
এরপর আল্লাহ পাক বলেন ওলিদের শানে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আজান্তু বিলহার, যে ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা ঘোষণা করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধের জন্য আহ্বান জানাই।
কেউ যদি আল্লাহ ওলির সাথে শত্রুতা করতে চান তা আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকবেন।
কেউ যদি আল্লাহ ওলির সাথে শত্রুতা করতে চান, তা আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকবেন।
এরপর আবার গাউসবাগ কি করে জানেন, আল্লাহ তুমি তো একটু ওয়াজ করলা, আমার একটু দয়া করে কি একটু ওয়াজ করে একটু দিও না, একটু দয়া করে আল্লাহ কাছে যাইছে, তুই যে আমার বন্ধু।
এরপর আবার গাউসবাগ কি করে? আল্লাহ তুমি তো একটু ওয়াজ করলা, আমার একটু দয়া করে কি একটু ওয়াজ করে একটু দিও না, একটু দয়া করে আল্লাহ কাছে যাইছে, তুই যে আমার বন্ধু।
আল্লাহ গাউসবাগ কয়, হে তা কাছে গাউসিয়া মুরিদি লাতাহা ওয়াসিন ফাইন্নি আজমুন কাতিলুন ইন্দাল কিতালি, হে আমার মুরিদ, কুৎসা রটনাকারী এবং ভীষণ শত্রুকেও ভয় করো না, আমি তাদের পরাস্ত করতে আমার অস্ত্র দেওয়া যথেষ্ট।
আল্লাহ গাউসবাগ কয়, হে কাছে গাউসিয়া মুরিদি লা তাহা ওয়াশিন ফাইন্নি আজমুন কাতিলুন ইনদাল কিতালি, হে আমার মুরিদ, কুৎসা রটনাকারী এবং ভীষণ শত্রুকে ভয় করো না, আমি তাদের পরাস্ত করতে আমার অস্ত্র দেওয়া যথেষ্ট।
এরপরে লাস্ট কথা হলো, আল্লাহ পাক তিনশো ষাটটি রহমতের দৃষ্টি দেন।
এরপরে লাস্ট কথা হলো, আল্লাহ পাক তিনশো ষাটটি রহমতের দৃষ্টি দেন।
আল্লাহ পাক গাউস পাকের ইয়াতে উপরে এই কিতাবে পৃষ্ঠা হইল আটাত্তর পৃষ্ঠা, বাহজাতুল আসরার, সারা বিশ্বের সবচেয়ে বড় কিতাব।
আল্লাহ পাক গাউস পাকের ইয়াতে উপরে এই কিতাবে পৃষ্ঠা হইল আটাত্তর পৃষ্ঠা, বাহজাতুল আসরার, সারা বিশ্বের সবচেয়ে বড় কিতাব।
আল্লাহ এ আমরা যে এতক্ষণ বসে আছি আমরা ভাগ্যবান।
আল্লাহ এ আমরা যতক্ষণ বসে আছি আমরা ভাগ্যবান।
এই তিনশো ষাটটি রহমতের ফুটা যদি বারো ঘন্টা হয়, আমরা কয়েকটা ফুটা পাইয়ে গেছি।
এই তিনশো ষাটটি রহমতের ফুটা যদি বারো ঘন্টা হয়, আমরা কয়েকটা ফুটা পাইয়ে গেছি।
আজকে কেউ খালি হাতে যাবেন না ইনশাল্লাহ।
খালি হাতে যাবেন না ইনশাআল্লাহ।
যদি এই কিতাব মিথ্যা হয়, আমি না, এই কিতাব মিথ্যা হয় গাউসবাগ মিথ্যা, এই কিতাব লাখো লক্ষ অনেক বড় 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 হবে বড় বড় মুকাদ্দেসদের নাম আছে পাঁচশো বছর আগে।
যদি এই কিতাব মিথ্যা হয়, আমি এই কিতাব মিথ্যা হয়, গাউস পাক মিথ্যা, এই কিতাবের লাখ লক্ষ অনেক বড় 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 হাফেজ, বড় বড় মুকাদ্দিসদের নাম আছে পাঁচশো বছর আগে।
এরপরে আরেকটা আছে, আল্লাহ পাক বলে, হে গাউসবাগ তুই ক, তুই তুই ক আমার ডাক সত্তর বার আল্লাহ পাক গাউসবাকে ক, তুই ক তোর মুরিদের জন্য কি প্রয়োজন।
এরপরে আরেকটা আছে, আল্লাহ পাক বলে, হে গাউস পাক তুই ক আমার ডাক সত্তর বার আল্লাহ পাক গাউসবাকে ক, তুই ক তোর মুরিদের জন্য কি প্রয়োজন।
তা আমরা আজকে যে আমরা তিনশো ষাটটি রহমতের ফুলা যদি এখানে পড়ে, আর গাউসবাগ যদি আমাদের জন্য বলে আল্লাহ আমার পাগলটা আজকে হাজিরা দিয়েছে, এ আমরা আল্লাহ আমি তার মুজাদ্দিদ সাহেব এত অসুস্থ হয়েও আজকে এতটা সময় আপনি দিয়েছেন, আমার ভাই মুখলিসুর রহমান চেয়ারম্যান সব অসুস্থ, এখানে অনেকেই অসুস্থ আছেন।
আমরা আজকে যে আমরা তিনশো ষাটটি রহমতের ফুটা যদি এখানে পড়ে, আর গাউসবাগ যদি আমাদের জন্য বলে আল্লাহ আমার পাগলটা আজকে হাজিরা দিয়েছে, এ আমরা আল্লাহ মুজাদ্দিদ সাহেব এত অসুস্থ হয়েও আজকে এতটা সময় আপনি দিয়েছেন। আমার ভাই মুখলিসুর রহমান চেয়ারম্যান সব অসুস্থ, এখানে অনেকেই অসুস্থ আছেন।
আল্লাহ পাক আপনাদেরকে সবাইকে এমন নিয়ামত দান করবেন যে নিয়ামত ইনশাআল্লাহ আপনারা একদিন বুঝবেন।
আল্লাহ পাক আপনাদেরকে সবাইকে এমন নিয়ামত দান করবেন যে নিয়ামত ইনশাআল্লাহ আপনারা একদিন বুঝবেন।
এরপরে আমার রবের প্রতিশ্রুতি, এই কথাটা শেষ বলে এক মিনিট।
এরপরে আমার রবের প্রতিশ্রুতি, এই কথাটা শেষ বলে এক মিনিট।
এই শেষ জমানার শয়তান কয়, শয়তান কি কয়, তোরা কোনো দিকে যাইস না।
এই শেষ জমানার শয়তান এক কয়, শয়তান কি কয়, তোরা কোন দিকে যাইস না।
আল্লাহ কোরআন শরীফে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।
আল্লাহ কোরআন শরীফে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।
আল্লাহ কো যা যা আলেমুল্লাহ আছে, আল্লাহ বলে যা যা কই যায়, গাউসুল আজম দরবারে যা, মসজিদে যা, হানকাতে যা।
আল্লাহ কো যা আলেমুল্লাহ আছে, আল্লাহ বলে যা যা কই যায়, গাউসুল আজম দরবারে যা, মসজিদে যা, হানকাতে যা, আর শয়তানে কয় যাইস না যাইস না, বেশ কমটা এইটা।
আর শয়তানে কয় যাইস না যাইস না, বেশ কমটা এইটা। তখন আমার গাউসবাগ বলে শেষ জমানায় সে একদল লোক বলবে যে পীর মগরি মানি না, কারণ গাউসবাগ ছাড়া আর অনেকেই বাট পার চিটার কইতে পারে, কিন্তু গাউসবাগ বলে যে আমার কাছে একটা মেডিসিন আছে শেষ জমানা।
তখন আমার গাউসবাগ বলে শেষ জমানায় সে একদল লোক বলবে যে পীর মগরি মানি না, কারণ গাউসবাগ ছাড়া আর অনেকেই বাট পার চিটার করতে পারে। গাউসবাগ বলে যে আমার কাছে একটা মেডিসিন আছে শেষ জমানা।
কি শেষ জমানা মেডিসিনটা হইল, দুই তিনজনের রেফারেন্স আছে, আমি এটা বলবো না।
কি শেষ জমানা মেডিসিনটা হইলো, দুই তিনজনের রেফারেন্স আছে, আমি এটা বলবো না।
বাগদাদে পাঁচশো বিরানব্বই হিজরিতে তারা উভয় বলেছেন, শেখ মহিউদ্দিন আব্দুল কাদের রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, কোনো ব্যক্তি আপনার নাম নিল কিন্তু সে না আপনার হাত ধরেছে না আপনার হিরকা পড়েছে, তাহলে সে কি আপনার মুরিদের মধ্যে হইতে গণ্য হতে পারবে?
বাগদাদে পাঁচশো বিরানব্বই তারা উভয় বলেছেন, শেখ মহিউদ্দিন আব্দুল কাদের রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, কোন ব্যক্তি আপনার নাম নিল কিন্তু সে না আপনার হাত ধরেছে না আপনার হিরকা পড়েছে, তাহলে সে কি আপনার মুরিদের মধ্যে হইতে গণ্য হতে পারবে?
তিনি বললেন, যে ব্যক্তি আমার দিকে সম্পৃক্ত হবে, মানে আগে আসবে, আমার নাম নেবে, তাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং তার তওবা কবুল করবেন।
তিনি বললেন, যে ব্যক্তি আমার দিকে সম্পৃক্ত হবে, মানে আগে আসবে, আমার নাম নেবে, তাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং তার তওবা কবুল করবেন।
করে সুবহানাল্লাহ।
করে সুবহানাল্লাহ।
যদিও সে মন্দের পথের উপর থাকে, আর সে আমার সে আমার মুরিদগণের অন্তর্ভুক্ত।
যদিও সে মন্দের পথের উপর থাকে, আর সে আমার সে আমার মুরিদগণের অন্তর্ভুক্ত।
নিশ্চয়ই আমার রব আমার সাথে ওয়াদা করেছেন যে তিনি আমার মুরিদগণ, আমার মাযহাবভুক্তগণ এবং আমাকে ভালোবাসে এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন।
নিশ্চয়ই আমার রব আমার সাথে ওয়াদা করেছেন যে তিনি আমার মুরিদগণ, আমার মাযহাবভুক্তগণ এবং আমাকে ভালোবাসে এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন।
এবার আলহামদুলিল্লাহ, শুকরুল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
এখন আমরা আত্মাইবু হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর বন্ধু, তওবা করলে আল্লাহর বন্ধু হওয়া যায়।
এখন আমরা আত্মাইবু হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর বন্ধু, তওবা করলে আল্লাহর বন্ধু হওয়া যায়।
আমরা একবার কবাই এক এক একসাথে এক মন নিয়ে অন্তরে অন্তঃস্থল হতে এই তো এমনভাবে তওবা করি যেন গুনাহ নিয়ে আসছি, আল্লাহ যেন আল্লাহর ওলি হইয়া করে যাইতে পারি।
আমরা একবার সবাই এক এক একসাথে এক মন নিয়ে অন্তরে অন্তঃস্থল হতে এই তো এমন ভাবে তওবা করি গুনাহ নিয়ে আসছি, আল্লাহ আল্লাহর ওলি হইয়া করে যাইতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা রাব্বানা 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 রাব্বানা, মাফ করে দাও মাবুদ মাওলা মোদের জীবনের গুনাহ।
আল্লাহুম্মা রাব্বানা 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 রাব্বানা, মাফ করে দাও মাবুদ মাওলা মোদের জীবনের গুনাহ।
এলাহি এলাহি এলাহি, এ মাফ করে দাও মাবুদ আল্লাহ
এলাহি এলাহি এলাহি, দাও মাবুদ আল্লাহ।
আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শুনো না,
আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শুনো না,
আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শুনো না, না জানি আমরা কইরাছি কি গুনাহ, না জানি আমরা কইরাছি কি গুনাহ।
আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শুনো না, না জানি আমরা কইরাছি কি গুনাহ, না জানি আমরা কইরাছি কি গুনাহ।
মুশকিল কুশা এ মাওলা আলী আদিরিকনি, মুশকিল কুশা এ মাওলা আলী আদিরিকনি, এ মদত কোনায় মহিউদ্দিন
মুশকিল কুশা এ মাওলা আলী আদিরিকনি, মুশকিল কুশা এ মাওলা আলী আদিরিকনি, মদত কোনায় মহিউদ্দিন আল্লাহ।
জিলাল্লাহ। এই এই দরবার আল্লাহ গাউসুল আজম দরবার শরীফ আল্লাহ, আমার ভাইয়েরা সহ আমাদের গ্রামবাসী এই এলাকাবাসী আল্লাহ এসে, আরে যারা গাউসুকের ভক্ত সখাই সবাই যারা এসে আল্লাহ হাজিরা দিয়ে যে আল্লাহ তোমার দরবারকে আল্লাহ গুলজার করেছে, তা আল্লাহ তাদের কবুল করে নিয়ে আল্লাহ।
এই এই দরবার আল্লাহ গাউসুল আজম দরবার শরীফ আল্লাহ, আমার ভাইয়েরা সহ আমাদের গ্রামবাসী এলাকাবাসী আল্লাহ এসে, আরে যারা গাউসুল ভক্ত সবাই সবাই যারা এসে আল্লাহ হাজিরা দিয়ে যে আল্লাহ তোমার দরবারকে আল্লাহ গুলজার করেছে, তা আল্লাহ তাদের কবুল করে নিয়ে আল্লাহ।
আল্লাহ দূর দূরান্ত থেকে মানুষ এসেছে আল্লাহ, সবাইকে আপনি কবুল করে নিয়েন আল্লাহ।
আল্লাহ দূর দূরান্ত থেকে মানুষ এসেছে আল্লাহ, সবাইকে আপনি কবুল করে নিয়েন আল্লাহ।
আল্লাহ আল্লাহ যা কিছু পড়েছি আর সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ যা কিছু করেছি সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারকে পৌঁছায় দেন আল্লাহ।
সকল ওলি আল্লাহ গাউস কুতুবদের উপর পৌঁছায় দেন।
সকল ওলি আল্লাহ গাউস উপরে পৌঁছায় দেন।
আজ করে আল্লাহ আমাদের মা বাবা আল্লাহ যারা অন্ধকার করে শুয়ে আছে আল্লাহ তাদের উপরে পৌঁছায় দেন।
আজ করে আল্লাহ আমাদের মা বাবা আল্লাহ যারা অন্ধকার করে শুয়ে আছে আল্লাহ তাদের উপরে পৌঁছায় দেন।
মা বাবা আল্লাহ যাদের আছেন আল্লাহ কবরে, আল্লাহ মা বাপ আল্লাহ যাদের আছেন কবরে,
মা বাবা আল্লাহ যাদের আছেন আল্লাহ কবরে, আল্লাহ মা বাবা আল্লাহ যাদের আছেন কবরে,
মাফ করে দাও দয়াল নবীর হাতিরে, মাফ করে দাও দয়াল নবীর হাতিরে।
মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে।
আল্লাহ আমার মা বাপকে মাফ করে দাও, এলাকার সবাইকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ আমার মা বাপকে মাফ করে দাও, এলাকার সবাইকে মাফ করে দাও আল্লাহ।
হারিয়ার জমিনে আমার দাদা দাদি রে, আমার নানা নানি এসে আল্লাহ চতুর্দিকে শুয়ে আছে আল্লাহ।
হারিয়ার জমিনে দিলে আমার নানা নানি শুয়ে আছে আল্লাহ।
আল্লাহ মসজিদের আশেপাশে আমার মা বাপ শুয়ে আছে আল্লাহ, তাদের এই চতুর্পাশে অনেক লোক শুয়ে আছে আল্লাহ, সবাইকে মাফ করে দেন।
আল্লাহ মসজিদের আশেপাশে আমার মা বাপ শুয়ে আছে আল্লাহ, তাদের এই চতুর্পাশে অনেক শুয়ে আছে আল্লাহ।
হাওড়াতলি জমিনে যারা মাফ করে দেন আল্লাহ, কারণ আল্লাহ সবাই কবর আল্লাহ আমাদের এই দেশ দশের আল্লাহ যারা আল্লাহ বিদেশে আছে সবাইকে আল্লাহ তাদের রিজিকে বরকত দিয়ে আল্লাহ।
সবাইকে মাফ করে দেন, হাওড়া জমিনে যারা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সবাই কবর আল্লাহ আমাদের এই দেশ দশের আল্লাহ যারা আল্লাহ বিদেশে আছে সবাইকে আল্লাহ তাদের দিয়ে আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমার মার এই মৃত্যুবার্ষিকী আল্লাহ পঁচিশ তারিখ আল্লাহ, আল্লাহ মার দৃষ্টি আমাদের দিকে করি, আমার মা আল্লাহর আউলিয়া ছিলেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমার মার এই মৃত্যুবার্ষিকী আল্লাহ তারিখ আল্লাহ, আল্লাহ মার দৃষ্টি আমাদের দিকে করি, আমার মা আল্লাহর আউলিয়া ছিলেন আল্লাহ।
আল্লাহ আমার মার দরজা আরো বুলন্দ করে দেন, আমার বাবার দরজা বুলন্দ করে দেন আল্লাহ, আমার ভাই বোনেদের আত্মপরে বোঝে আল্লাহ।
আল্লাহ আমার মার দরজা বুলন্দ করে দেন, বাবার দরজা বুলন্দ করে দেন, আমার ভাই বোনেদের আত্মপরে আল্লাহ।
আল্লাহ সবাইকে আল্লাহ আমার আল্লাহ গুলবক্স তথা আল্লাহ এই গ্রামের সবাই সব আওলাদকে এই এই গ্রামের সব আওলাদকে মাফ করে দেন আল্লাহ, রহমতের দরজা খুলে দেন আল্লাহ।
আল্লাহ সবাইকে আল্লাহ আমার আল্লাহ গুলবক্স আল্লাহ গ্রামের সবাই সব আওলাদকে এই গ্রামের সব আওলাদকে মাফ করে দেন আল্লাহ, রহমতের দরজা খুলে দেন আল্লাহ।
আল্লাহ যে দোয়াটা আপনি শুয়ে শুনে দিছিলেন মদিরে আল্লাহ বুকদার শরীফে শোয়ার জন্য আল্লাহ এই দরবার এই দোয়াটা এখন পড়তেছি আল্লাহ, এই দোয়া রসুল আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাদের মনে আসা পুরা করে দিন আল্লাহ।
আল্লাহ যে দোয়াটা আপনি শুনে শুনে দিয়েছিলেন মদিনে আল্লাহ বুকদার শরীফে শোয়ার জন্য, আল্লাহ এই দরবার এই দোয়াটা এখন পড়তেছি আল্লাহ, এই দোয়া রসুল আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাদের মনে আশা পুরা করে দিন আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হামরাইলু ইয়া লাউমাইলু ইয়া তানাইলু বিহাকি ইয়া শেখ আব্দুল কাদের জিলানী শাহলিল্লাহ ইয়া মুহাম্মদ ইফতা বিল আবওয়াব আখবিরনি বিহাকি ইয়া বুদ্দু ইয়া বু ইয়া কুদ্দু ইয়া কুদ্দু আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হামদাইলু ইয়া লাউমাইলু দালাইলু ইয়া শেখ আব্দুল কাদের জিলানী ইয়া মুহাম্মদ ইফতা বিল আবওয়াব বিয়াকি ইয়া কুদ্দু ইয়া কুদ্দু ইয়া কুদ্দু আলা আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মাদানিল জুদ ওয়াল কারাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মাদানি ওয়াল কারাম ওয়া আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আশরাফি আওলাদিহি শেষ মুহাম্মদ শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু ইমাম ও তারিকাত আউলিয়াল কামিলিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আশরাফি আওলাদিহি শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু ইমাম তারিকাত আউলিয়াল কামিল।
দিও না রাসূল আল্লাহ, দিও না বিদায়, দিও না রাসূল আল্লাহ, দিও না বিদায়।
দিও না রাসূলুল্লাহ, দিও না বিদায়, দিও না রাসূলুল্লাহ, দিও না বিদায়।
জানি গো প্রভু তুমি ধরা দিবে না, জানি গো প্রভু তুমি ধরা দিবে না, আমারি অপরাধ ক্ষমা হবে না, আমারি অপরাধ ক্ষমা হবে না।
জানি গো প্রভু দিবে না, জানি গো প্রভু তুমি ধরা দিবে না, আমারি অপরাধ ক্ষমা হবে না, আমারি অপরাধ ক্ষমা হবে না।
ওগো মা, আমরা আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ মা তোমার কদমে হাতে ভিক্ষা চাই আল্লাহ আমাদেরকে মা ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি ভুল ত্রুটি মাফ করে দিন আল্লাহ।
ও মা, আমরা আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ মা তোমার কদমে হাতে দিতে চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়ে আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ আজকের তাবারককে কবুল করেন।
আল্লাহ আজকে তাবারককে কবুল করেন।
এ তাবারকে যে যাবে আমার ভাই থেকে ভাইয়েরা থেকে আরম্ভ করে আমার বাবিরা থেকে গ্রামবাসী এলাকাবাসী যে যাবে শরীক হয়েছে আল্লাহ এ তাবারককে আল্লাহ আল্লাহ আপনি এ তাবারক খেলে নিয়ামত হিসেবে কবুল করে নেন।
তাবারকে যে যাবে আমার ভাই থেকে বাইরে থেকে আমার বাবিরা থেকে গ্রামবাসী এলাকাবাসী যে যাবে শরীক হয়েছে আল্লাহ এ তাবারকে আল্লাহ আল্লাহ আপনি এই তাবারক খেলে নিয়ামত হিসেবে কবুল করে নেন।
এ তাবারককে আল্লাহ যে যাবে সহযোগিতা করে আল্লাহ করছে আল্লাহ ইয়ে এই কষ্ট করে আনছে পাক করছে আল্লাহ সবাই কাজে বরকত দেন আল্লাহ।
এ তাবারক আল্লাহ যে যাবে সহযোগিতা করে আল্লাহ করছে আল্লাহ ইয়ে কষ্ট করে আনছে পাক করছে আল্লাহ সবাই কাজে বরকত দেন আল্লাহ।
আল্লাহ এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন আল্লাহ গাউসকে নেক দিশা আমাদের দিকে করে দেন আল্লাহ।
আল্লাহ গাউসকে নেক দিশা আমাদের দিকে করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের যত অশান্তি আছে শান্তি দূর করেন, এই দেশকে শান্তি দেন আল্লাহ, সারা বিশ্বকে শান্তি দেন আল্লাহ।
আল্লাহ আমাদের যত অশান্তি আছে শান্তি এই দেশকে শান্তি দেন আল্লাহ, সারা বিশ্বকে শান্তি দেন আল্লাহ।
যদি কোনো আল্লাহ যা বলতে পারি নাই তাও কবুল করেন, যা বলছি তাও কবুল করেন আল্লাহ।
যদি কোনো আল্লাহ যা বলতে পারি নাই তাও কবুল করেন, যা বলছি তাও কবুল করেন আল্লাহ।
আল্লাহ আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ আল্লাহ রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ আল্লাহ আমাদের তাবরককে আপনি কবুল করে নিয়েছেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমাদের তাবারককে আপনি কবুল করে নিয়েছেন আল্লাহ।
আল্লাহ আবার বলি আমার ভাইয়েরা কষ্ট করে ঢাকাতে আসছে, আমার ভাই আল্লাহ তার বয়স আল্লাহ বয়স তো অনেক হয়েছে, আমিও তো মৃত্যুর মধ্যে আটত্তর বয়স হয়েছে আল্লাহ।
আবার বলি আমার ভাইয়েরা কষ্ট করে ঢাকাতে আসছে, আমার ভাই আল্লাহ তার আল্লাহ বয়স তো অনেক হয়েছে, আটাত্তর বয়স হয়েছে আল্লাহ, আমি ভুল করে দিকে আল্লাহ আমার কাছে খবর চাই, চোদ্দ বছরের ইয়েতে যে খুশি নিয়ামত চেষ্টা করেছি আপনাদের, আপনার ভাগ্যবান।
আমি যদি কোনো ভুল করে দিকে আল্লাহ আমার কাছে খবর চাই, এই চোদ্দ বছরের ইয়েতে যেই কিছু নিয়ামত চেষ্টা করেছি আপনারা দিতে, আপনারা ভাগ্যবান। এর যে পেছনে আমার বড় ভাইয়ের অনেক অবদান, আমাকে গোপনে গোপনে আমাকে তালিম দেয় আল্লাহ, ওনাকে ন্যায় দান করো।
এই আমার বড় অনেক অবদান, আমাকে গোপনে আমাকে তালিম দেয় আল্লাহ,
আমার তো আর কেউ নাই, আমার এই দুই ভাই ছাড়া বলার ছাড়া আমার চেয়ারম্যান ভাই আছে, আমার বড় ভাই আছে, আমার হারুন আছে, বশির আছে, আল্লাহ আরো আরো যারা আমাকে উপদেশ দেয় আল্লাহ সবাইকে আল্লাহ আল্লাহ ন্যায় হায়াত দান করো আল্লাহ।
আমার তো আর কেউ নাই, আমার এই দুই ভাই ছাড়া বলার ছাড়া আমার চেয়ারম্যান ভাই আছে, আমার বড় ভাই আছে, আমার হারুন আছে, বসির আছে, আল্লাহ আরো আমাকে উপদেশ দেয় আল্লাহ সবাইকে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার খতিব সাহেব ধর্মপুরের উনিও আমাকে অত্যন্ত সুন্দর উপদেশ দেয় আল্লাহ, তাকে আল্লাহ ন্যায় হায়াত দান করেন।
আমার খতিব সাহেব উনিও আমাকে সুন্দর উপদেশ দেয় আল্লাহ, তাকে আল্লাহ নেক হায়াত দান করেন।
আমার বাবা আল্লাহ আল্লাহ আশিকি সাহেবকে আপনি ন্যায় হায়াত দান করেন আল্লাহ।
আমার বাবা আল্লাহ আল্লাহ আশিকি সাহেবকে আপনি নেক হায়াত দান করেন আল্লাহ।
সব আলেম যারা ওয়াজ করেছে সবাইকে ন্যায় হায়াত দান করেন আল্লাহ।
সব আলেম যারা ওয়াজ করেছে সবাইকে নেক হায়াত দান আল্লাহ।
আপনি আপনার শেষ আর জি আল্লাহ আপনাদেরকে দোয়া কবুল করেছেন আল্লাহ।
আপনি আপনার আর জি আল্লাহ আপনাদেরকে দোয়া কবুল করেছেন আল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ কি আপনি যাতে কিবরিয়া কি ওয়াস্তে হুলদে বড় তখন গোদাকে আল্লাহ আপনি গাউস করে দয়, আল্লাহ আপনার নামের ইজ্জতে, নবী পাকের গাউস পাকের ইজ্জতে আমাদেরকে কবুল করে নিয়েছে নিয়ে আশা করি।
আল্লাহ ইয়া আল্লাহ কি আপনি যাতে কিবরিয়া কি ওয়াস্তে ফুল দে বড় তখন গোটা আল্লাহ আপনার ইজ্জতে, নবী পাকের গাউস পাকের ইজ্জতে আমাদেরকে কবুল করে নিয়েছে নিয়ে আসা।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূরে মুহাম্মাদিহি ওয়া আলা আলিহি আজমাইন আমিন সুম্মা আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরে মুহাম্মাদিহি ওয়া আলা আলিহি আজমাইন আমিন সুম্মা আমিন।
মৌতের সময় জারি করে দেন মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মৌতের সময় মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।